সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে যুক্ত আছে সুন্দরী একটা আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন হ্যালো ভালো আছেন জি আছি আলহামদুলিল্লাহ প্রতিবেদন করবেন কয়েকদিন ধরে যোগাযোগ করছিলেন প্রতিবেদন কেন করলেন বলেন প্রতিবেদন আসলাম ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য ওই জন্য প্রতিবেদন আসলাম মনের মানুষ নাই আপনার না না আমার মনের মানুষ থাকলে কি আর প্রতিবেদনে মনের মানুষ খুঁজতাম পরিবারে আছে কে কে? পরিবারে আমার ছোট একটা বোন আছে আর আমার একটা আন্টি কাছে থাকি বাবা মানে। বাবা মা কোথায় গেছে? বাবা মা মারা গেছে। দোনজন মারা গেছে? জি। আপনার বয়স কত? আমার বয়স হবে 18। 20 সাতি হইছে? না না আমার 20 সাতি হয়নি। কি করেন আপনি? কি করি একটা তেল আর মিশের কাজ করি। লেখাপড়া করেন নাই জি লেখাপড়া আরবিতে কোরান শরীফ পড়ছি বাংলাতে টু পর্যন্ত একদম বেশি বইরা লাগছেন হ্যাঁ এখন কেমন মনের মানুষ চাচ্ছেন সে যেমনই হোক বয়স বেশি হলেও সমস্যা নেই বিয়ে সাদি করলেও সমস্যা নেই সে যদি আমার সুখে দুঃখে সুখে দুঃখে পাশে থাকে কি আমার ভালো একটা মনের মানুষ হয় বিয়ে সাদি করে বয়স কোনো ব্যাপার না বয়স যেমনই হোক যদি সুখে দুঃখে পাশে থাকে এমন একটা মানুষ পাইলে আপনি তাকে জীবন সাথী করবেন এটার লাগি প্রতিবেদনে আসতেন এই তো আচ্ছা কবি যেটা পাঠাইছেন এটা আপনারই ঠিক আছে ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে তার একটা মনের মতো মানুষের দরকার যে তার সুখে দুঃখে পাশে থাকবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে অ্যাপোটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি তো যারা হচ্ছে অ্যাপোটির নাম ঠিকানা জানতে চান সরাসরি ওর নম্বরে ফোন দিবেন জানতে পারবেন আপনারা জানেন আমি রিলেটিভেরই ভিডিও দেই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত গুলা কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ